কত পরিমাণ মাছ পেলো দেখো জালের মধ্যে, বাবা অনেক ধরনের মাছ নিয়ে এসো তাড়াতাড়ি উপরের দিকে চলো।
সবই তো মৃগেল মাছ। কই মাছটা দেখো।
তো বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজ আমরা তিনজন চলে যাচ্ছি আমার বাপের বাড়িতে, ছোটোখাটো নেমন্তন্ন বলতে পারো। তো তার কারণ অবশ্যই তোমাদের পরে জানাবো। আর এখান থেকে যাচ্ছি আমাদের গ্রামের রাস্তা ধরে। আর এখানে দেখো কত সুন্দর ফুল হয়ে আছে পাশ থেকে। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা অনেকটাই খারাপ ছিল অনেক আগে, কিন্তু এখন আপাতত খুব সুন্দর হয়েছে। আর দূরের আকাশটা দেখো, মনে হচ্ছে কোথাও যেন গিয়ে মিশেছে। আর রাস্তাটা আগে জানো তো ইটের রাস্তা ছিল, এখান থেকে কত গেছি সাইকেল চালিয়ে পড়তে গেছি, টিউশন অন্য জায়গায় গেছি সাইকেল চালিয়ে, নিজের কাজের জন্যও গেছি, বাবাকে সাহায্য করার জন্য। তবে রাস্তাটা না প্রচুর খারাপ ছিল, ইটের রাস্তায় কত স্লিপ খেয়ে পড়ে গেছি, এমনও দিন গেছে। কিন্তু এখন দেখলে মনে হয় অনেকটা দিন পর আমি এখানে আসছি। আমার বিয়ের কিছুদিন পরেই রাস্তাটা খুব সুন্দর হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে। আর দুপাশের জায়গাগুলো দেখো এত সুন্দর। সবসময় এই ফুল গাছগুলো আমার বিয়ের আগেও ছিল, অনেক দিনের চেনা। আর বাড়িঘরগুলো, এই বাড়িঘরগুলো অনেক চেনা। দেখো এখানে মাটির বাড়িগুলো কত সুন্দর করা, কত খড় দিয়ে সুন্দর করে ছাওয়া আছে। আর এই যে সামনে বাঁশঝাড়টা দেখছো, এই বাঁশঝাড়টা সত্যি খুব ভয়ঙ্কর। অনেক আগে প্রচুর ভয় পেতাম, এখানে একটা বাড়ি আছে, ভাবতাম এই বাড়িটা হয়তো ভূতের বাড়ি, মানুষের ছোট মানসিকতায় যেমন ছিল। আর এখনও একদমই নির্জন জায়গায় বাড়িটা, দেখলেই ভয় লেগে যায়। আর এই সামনের যে কলা গাছগুলো দেখছো, এগুলো অনেক দিনের, সবসময় কলা হতো, সামনে থেকে দেখতাম, দুপাশে কলা গাছের ঝাড়, এখানে খড়গুলো রাখা আছে। আসলে এগুলো তো গ্রামের বাড়ির পাশের, তো গ্রামের সব কাজকর্ম সব রাস্তার পাশেই হয়। আর এখানে দেখো যেতে যেতে যেতেই দেখতে পেলাম, দেখো রাস্তার পাশে বালি চালা হচ্ছে, মানে পাকা ঘর তৈরির জন্য। মানুষ প্রচুর পরিমাণে কাজকর্ম করে। গ্রামের দিকে সব রকমই কাজ আছে, যেমন জমি চাষ, তারপরে আরও নানান ধরনের রাজমিস্ত্রি কাজ থেকে শুরু করে নানান ধরনের কাজ। আর এই যে জায়গাটা দেখছো, এটা সব সময় গরু বাঁধা থাকতো, ইটের রাস্তা থাকতেও থাকতো। তো এখন আপাতত আমরা যাচ্ছি। আর আকাশটা আজকে সত্যি বর্ষাকালের আকাশ মনে হয় সব থেকে বেশি সুন্দর হয়, মনে হচ্ছে মেঘগুলো দেখো ভেসে ভেসে যাচ্ছে, ভেসে ভেসে কোথাও না কোথাও চলে যাচ্ছে। আর পাশের ডোবাগুলো দেখো, এখানে বর্ষা হচ্ছে, জল জমে আছে, কিন্তু তেমনভাবে জল জমা নেই। আবার কবে বর্ষা হবে তখন আবার জল জমে যাবে। কিন্তু এই জলের মধ্যে আকাশের যে ছবিটা ফুটে উঠেছে খুবই সুন্দর, ভালো লাগছিল রাস্তা ধরে যেতে। আজকে ভাবলাম ব্লগটা রাস্তা থেকেই করি, এত সুন্দর পরিবেশ তোমাদেরও ভালো লাগবে, সবসময় একঘেয়েমি তো ভালো লাগে না, আর আমাদের এখানের পরিবেশটা সবার ভালো লাগবে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাস্তার পাশে বাবলা গাছগুলো দেখো এমনভাবে হয়ে আছে যেন মনে হচ্ছে আকাশটাকেও ধরে আছে ছাতার মতো। আর পাশের দেখো মেঘগুলো এমনভাবে ভেসে ভেসে যাচ্ছে আর দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো এখান থেকে যেতেই থাকি। আর তার উপরে হাওয়া, বাড়ির মধ্যে যতটা গরম ততটা গরম রাস্তায় নয়, প্রকৃতির গাছের যে পাশ থেকে যাওয়া তো প্রচুর হাওয়া লাগছে যেন। তো চলো যেতে যেতে অনেকটা দূর চলে এসেছি গল্প করতে করতেই। আর সামনের এই জায়গাটা ইটের ছিল, তবে রাস্তাটা খুবই খারাপ ছিল, যেখান থেকে যাওয়া যেত না, সাইকেলটাকে উঁচু করে তারপর নিয়ে যেতে হতো। যাই হোক, আমরা এখন যাচ্ছি। আর এখান থেকেই একদমই চলে এসেছি আমাদের যে ইটের রাস্তায়, মানে আমাদের বাড়ির যাওয়ার আগের রাস্তাটায়। তো এপাশ থেকেই নদীর পাশের রাস্তা, দূর থেকে নদীটাকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে অপরূপ সুন্দরী। সুন্দরবনের নদীগুলো দূর থেকে দেখলে মনটা পুরো ছুঁয়ে যায়। আর পাশের নিম গাছ থেকে শুরু করে আর নদীর ওপারটায় বান গাছ, কাটা বাবলা, নানান ধরনের গাছ, মানে ভালো লাগে, আসলেই মনে হয় কি এখানেই থেকে যাই। যাই হোক, বাড়িতে চলে এসেছি।
চলো বন্ধুরা, বাবা ওখানে মাছ ধরছে। আমাদের পুকুরের জল কমানো হয়েছে, তো সেখান থেকে মাছ ধরছে। মা, আমাদের ভাইয়ের বউ এসছে, তো সবাই মিলে মাছ টাছ ধরছে। আমি এখন এসেছি, রোদের জন্য এমনিতে কয়েকদিন যাবত আমার শরীরটা খারাপ আছে, তো বারবার আসতে বলছিল, সেই জন্য এসেছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি বাড়িতে আসার সাথে সাথে। তো চলো ওখানে গিয়ে ওরা কী করছে দেখতে পাবে, চলো।
আর এখানে দেখো বাবা আসার সাথে সাথেই আমরা দেখতে পেলাম যে বাবা এক জাল মাছ নিয়ে উপরে উঠছে। মানে এই পুকুরটায় সব পুকুরের থেকে মাছ নিয়ে রাখা হয়, আবার এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, এইভাবেই করা হয়। যেহেতু গরমকাল, এখন মাছগুলো প্রচুর হাঁপিয়ে ওঠে এক পুকুরের মধ্যে, তো সেই জন্য ওদেরকে পাল্টে পাল্টে রাখা হয়। আর আমি যেহেতু দেরিতে গিয়েছিলাম, তো সেহেতু আমাকে আর কিছু করতে হয়নি, ওরাই দুজনে করে নিচ্ছিলো। বাবা, মা আর আমার ভাইয়ের বউ আছে, তো ও খুব এক্সপার্ট মাছ ধরার ক্ষেত্রে, তো ওই নেমে গেছিলো। প্রত্যেক বছর যখন আমার বিয়ে হয়নি সবসময় আমিই করতাম বাবার সাথে এই কাজগুলো, কিন্তু আজ বাবার থেকে অনেকটা দূরে, কিছু কিছু সময় গিয়ে সাহায্য করতে পারি, সব সময় নয়। তো যাই হোক, বাবা আবার জাল ফেলে দিল। অনেকটাই জল কমে আছে, এখন মাছগুলোকে তুলে যদি অন্য পুকুরে না দেওয়া হয়, বর্ষা হলে মাছগুলো আবার বেরিয়েও যেতে পারে।
কাজ করছে বউটা,
তো নানান কাজের মধ্যেও আজকে আসার চেষ্টা করেছি।
বউটা কাজ করে করে ফায়ার করে দিচ্ছে। আর একটা আলু পুড়ে রেখে দিচ্ছে, একটুখানি ফোন করেছে, ও দেখতে পাবে একটু ভিডিও।
আর এখানে আমাদের শিউলিকে বলছি, তোমার ভিডিও করা থাকলে আমার ভাই দেখবে আর বলবে বউটা কি কাজের। যাই হোক, আমরা এখন ওরা দুজন মাছ ধরছে জাল টেনে টেনে, আর আমি যেহেতু স্নান করে এসেছি, আমি বললাম তোমরা উপর নিচ থেকে মাছ জাল টানো, আমি উপর থেকে দাঁড়িয়ে আছি। আর এতটাই রোদ যে ওখানে দাঁড়ানোই যাচ্ছিল না। তো যাই হোক, আমরা এখনও, আর ও খুব জলে, আগেই বললাম ও মাছ ধরতে খুব ভালোবাসে, সেই জন্য দেখো জলের মধ্যে কেমন করে ঘুরে বেড়াচ্ছে। এই ওকে দেখে মনে হচ্ছিলো যে গরমের সময় নেমে যায় পুকুরের মধ্যে, কিন্তু পুকুরে নামার উপায় নেই, ও এতটাই ঘাটা হয়ে গেছে পুকুরের জল ঘোলাটে, তো সেই জন্যে ও এখান থেকে গিয়ে আবার অন্য পুকুরে স্নান করে নেবে। এখানে স্নান করার উপায় নেই। মাছগুলো ধরার পর তারপর অন্য পুকুরে গিয়ে স্নান করা হবে। যাই হোক, সাঁতার কাটা শেষ, আবারও মাছ তোলা হচ্ছে এখানে। এখানে সে আগের মতো অতটাও পড়েনি, এবার যেটুকু পড়েছে এগুলো আবার সব ছাড়তে হবে পুকুরে। তো আমাকে ধরে ধরে দিচ্ছিল, আমি গিয়ে অন্য পুকুরে ছাড়ছিলাম। তো এইভাবেই চলছে। আর অনেক ধরনের মাছ আছে, কাতলা মাছ, পোনা মাছ।
কাতলাগুলো ছেড়ে দিয়ে
কাতলা ওইখান দি।
এটা বড় কাতলা,
প্রচুর মাছ তো পুকুরে।
একটুখানি পুকুরে মাছ দেবে
না বাবা ছেড়েছে অন্য পুকুর থেকে নিয়ে এসে।
ধরো,
এবারে তৈরি এই বড় এত খাবার দেবো।
সবই তো মৃগেল মাছ। কই মাছটা দেখো,
বাবা কত বড়।
আর এখানে দেখো যেগুলো একটু বড় মাছ ছিল নিয়ে যেতে যেতে হাঁপিয়ে যেত, সেগুলোকে বাবা হাঁড়ির মধ্যে জল দিয়ে নিজেই বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। আমরা নিয়ে যেতে যেতে হয়তো হাঁড়িটা বয়ে নিয়ে যেতে পারবো না, সেই জন্যে বাবা প্রচুর কষ্ট করে। সেই ছোটোবেলা থেকে দেখে আসছি মাছ ধরা থেকে শুরু করে নানান ধরনের কাজ, পুজো পার্বণ, ডাক্তারি সব কিছু একসঙ্গেই মেনটেন করে চলে। কিন্তু বয়স হয়ে গেছে তো এখনও সেইভাবে আর পারে না। যাই হোক, এখন দেখো মাছগুলোকে সব ছাড়ছে এখানে।
হয়েছে?
হুম।
ঘাটে কিনে রাখো, আমি ধোবো।
আর বলতে বলতেই আমরা বাড়ির দিকে চলে এসেছি। আমাদের পুকুরের জলটাও অনেকটা কমে এসেছে। যাই হোক, আর এখানে দেখো মেঘলা করে এসেছে, কিছুটা সময় পর পর বৃষ্টি হচ্ছে, তোমাদের আগের ব্লগগুলোই বলছিলাম। তো আকাশের এত সুন্দর রূপ, তার উপরে সেজে এসেছে মেঘ নিয়ে। যাই হোক, বৃষ্টি হচ্ছে আর আমরা স্নান টান করে সব রেডি হয়ে নিয়ে আমরা চলে এসেছি। আর এখানে দেখো মা অনেক কিছু রান্না করেছিল, আলু ভাজা, বাঁধাকপি। এখনকার সময় বাঁধাকপি বাজারে পাওয়া যায়, তো সেইগুলোই রান্না হয়েছে। আর এখানে দেখো চিকেন, যেহেতু আমি মাটন খাই না, আর এখানে মাটন সব অল্প অল্প করেই রান্না করেছে, অনেক রকম করে। মা অনেক রকম রান্না করতে সবসময়ই ভালোবাসে, মাছের ঝোল। আর এখানে দেখো আমগুলো মিক্সচারে দিয়ে সুন্দর করে বেটে রেখেছে, এগুলো টক টক লাগবে, ভালো লাগে খেতে। আর বাচ্চাগুলো দেখো এখানে কি দুষ্টামি করছিল, চারজন, আমার ওই ভাইয়ের মেয়ে আছে, আমার দিদির দুই মেয়ে, আমার মেয়ে, তো চার মেয়েতে পড়ে এখানে দুষ্টামি করছে।
চার চারটে না, কেমন করে বসে আছে দেখো।
আর দুষ্টুমি সেরে ওদের আবার খেতে দিতে হবে, সেই জন্য ওদের ডাকতে চলে এসেছি।
তাতা এবার সব ভাত খাবে, চলে আসো।
আর এদিকে মেঘ সেজে চলে এসেছে, সেজন্য আমরা আবার বাড়ির দিকে যেতে হবে।
A few moments later.
বাড়িতে না যেতে গাড়ি নিয়ে যাওয়াটা অনেকটা সমস্যা হয়ে পড়ে, যেহেতু মাটির রাস্তা।
তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর তার সঙ্গে সঙ্গে দেখো বৃষ্টি চলে এসেছে। বাড়িতে ভাগ্যিস আমরা একটু আগেই চলে এসেছিলাম, না হলে একদমই ভিজে যেতাম। আর এখান থেকেই দেখো কিছুটা রোদ হচ্ছে, কিছুটা বর্ষা হচ্ছে, মানে চারিদিকে কাদা কাদা হয়ে আছে। একদমই ভালো লাগে না এই বর্ষার সময়টা। আমার মনে হয় কি বর্ষার সময় চারিদিকে কাদা আর হাঁটা যায় না, খুবই কষ্ট হয়। আর বাড়িতে যখন বিয়ের আগে তখন ভাবতাম কি বর্ষাকালটা না আসলেই ভালো, যেহেতু মাটির রাস্তা, হাঁটতে হলে অনেকটা হাঁটু পর্যন্ত কাদা ঠেলে হাঁটতে হবে, তো সেই কারণে। আর মেঘ দেখো, বলতে বলতে সেই সুন্দর মেঘ কেটে গিয়ে ঘন অন্ধকার হয়ে এসছে। ভাবছি এই মনে হয় দিল বর্ষার মধ্যে ডুবিয়ে সবাইকে। প্রত্যেক বছর তাই করে, বর্ষার প্রচুর পরিমাণে জল জমে থাকে আমাদের এখানটায়, আর জল জমে থাকার কারণে কাদার মধ্যে চলাফেরা করতে অনেকটা কষ্ট। সে যাই হোক, বর্ষা তো থাকবেই, প্রত্যেকটা কাল তো থাকবেই, সব কিছুই মানুষকে অভ্যেস করে নিতে হয়। যাই হোক, আর এখানে দেখো বৃষ্টি তো হচ্ছিলো, তার সঙ্গে আবার ঝোড়ো হাওয়াও শুরু হয়ে গেছে, মানে সব রকম মিলিয়ে ভাবছি। আবার সুন্দর কয়েকদিন আগে খবরেই বলছিল যে সবসময় সতর্ক থাকতে, যে সাইক্লোন আসতে পারে। ভাবছি কখনও ঝড় আসছে, সেই ঝড়টা কি সাইক্লোন, এরকম মনে মনে ভাবছি। এমনভাবেই চলছে। আবার দেখো ঝড়ের প্রকোপটা দেখো, মনে হচ্ছে সব কিছু ভেঙে চুরে গায়ের মধ্যে এনে ফেলছে। তো ভয়ে ভয়ে দিন কাটছে। এখন দেখা যাক সাইক্লোনটা আসে কি না। আর বর্ষাকালটা তো বলতে বলতে চলেই এসেছে, আর দেরি নেই, এইভাবেই কাটবে দিনগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই সাইক্লোনের মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।